নমস্কার বন্ধুরা, আজকে আমি উচ্ছে পাতা আর আলু দিয়ে বাটা মাছের স্বাস্থ্যকর ঝোলের একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। রেসিপিটা গরম ভাতের সাথে কিন্তু দুর্দান্ত লাগে খেতে। তবে চলুন আর দেরি না করে রেসিপিটা দেখে নিই। আমি এখানে নিয়ে নিয়েছি বাটা মাছ। মাছগুলোকে আমি আগের থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন মাছের গায়ে আমি লবণ আর হলুদ মেখে নেব। মাছের মধ্যে আমি লবণ হলুদ দিয়ে দিয়েছি। এখন ভালোভাবে হাতের সাহায্যে প্রত্যেকটা মাছের গায়ে সুন্দরভাবে আমি লবণ আর হলুদ মেখে নিচ্ছি। বন্ধুরা, মাছের এই রেসিপিটা কিন্তু মা ঠাকুমার সময়ের একটা অনেক পুরনো দিনের রেসিপি। রেসিপিটা কিন্তু অবশ্যই আপনারা বাড়িতে ট্রাই করবেন, খেতে কিন্তু দুর্দান্ত হয়, তা বাদে এটি খুবই স্বাস্থ্যকর। এখন আমি গ্যাসের উপরে কড়াই চাপিয়ে কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা ভালোভাবে যখন গরম হয়ে গেছে, তেলের মধ্যে আমি এক এক করে মাছগুলোকে ছেড়ে দিচ্ছি। এক এক করে তেলের মধ্যে সমস্ত মাছগুলোকে ছেড়ে দেওয়ার পরে এক পিঠ ভালোভাবে ভাজা হওয়ার জন্য আমাদের অপেক্ষা করতে হবে। এক পিঠ দেখুন বেশ কিছুক্ষণ আমি রেখে দিয়েছি, এক পিঠ ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন আমি এক এক করে মাছগুলোকে উল্টে দিচ্ছি। মাছগুলোকে এক এক করে উল্টে দিয়ে এপিট ওপিট করে লাল লাল করে সুন্দরভাবে আমাদের মাছগুলোকে ভেজে নিতে হবে। মাছগুলোকে সুন্দরভাবে এপিট ওপিট করে একদম লাল লাল করে আমি কড়া করে ভেজে নিয়েছি। এখন ভেজে নেওয়া মাছগুলোকে আমি একটা থালার মধ্যে তুলে নিচ্ছি। আপনাদের আমি মনে করিয়ে দিই, আপনারা যদি আজকে প্রথম আমার চ্যানেলে ভিডিও দেখতে এসে থাকেন, চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা দাবিয়ে অল নোটিফিকেশান অন করে রাখবেন। তাহলে আমি যখনই ভিডিও পোস্ট করি না কেন আপনারা কিন্তু সাথে সাথে নোটিফিকেশানটা পেয়ে যাবেন। এখন কড়াইতে যেইটুকু তেল ছিল তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি আলু। আলুটা ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে আমাদের ভাজা ভাজা করে নিতে হবে। আলুটা যতক্ষণ না লালচে হবে ততক্ষণ আমি ভালোভাবে ভেজে নেব। আলুটা যাতে ভালোভাবে ভাজা হয়ে যায় তার জন্য এখানে সামান্য পরিমাণে একটুখানি লবণ দিয়ে দিয়েছি। ভালোভাবে লালচে করে আমি আলুগুলোকে ভেজে নিয়েছি। এখন ভেজে নেওয়া আলুগুলোর মধ্যে আমি দিয়ে দিচ্ছি জিরে বাটা আর দিয়ে দিচ্ছি লঙ্কা বাটা। সামান্য পরিমাণে একটু জলও আমি দিয়ে দিয়েছি। এখন মশলাগুলোকে সুন্দরভাবে আলুর সাথে আমি নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নেব যতক্ষণ না মশলার কাঁচা গন্ধটা চলে যায়। ভালোভাবে বেশ কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরেই এখন আমি দিয়ে দিচ্ছি কয়েকটা চিড়ে রাখা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা দেওয়ার পরে আবারও বেশ কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে আমাদের সমস্ত মশলাগুলোর সাথে আলুগুলোকে কষিয়ে নিতে হবে। আলুগুলোকে দেখুন সুন্দরভাবে আমি কষিয়ে নিয়েছি, একদম ঠিক মাখা মাখা হয়ে গেছে। এখন এই অবস্থায় আমি দিয়ে দেব জল। আপনারা যতটা ঝোল খেতে পছন্দ করবেন সেই অনুযায়ী জলের পরিমাণটা কম বেশি দিয়ে নেবেন।
তবে এই রেসিপিতে ঝোলের পরিমাণটা কিন্তু একটু বেশিই হয়, তার জন্য আমি এখানে একটু বেশি জল দিয়ে দিয়েছি, প্রায় 1.5 গ্লাস মতন। এখন ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে আমি মিশিয়ে নেব আর জলটা ফুটে ওঠা পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে। ভালোভাবে দেখুন ঝোলটা ফুটে উঠেছে। এখন ভেজে রাখা মাছগুলোকে আমি দিয়ে দিচ্ছি। ভেজে রাখা মাছগুলোকে দেওয়ার পরে বেশ কিছুক্ষণ আমাদের এইরকমভাবেই রান্না করে নিতে হবে। বন্ধুরা, উচ্ছে পাতা দিয়ে এই মাছের ঝোলটা রান্না করার সময় আপনারা কখনোই উচ্ছে পাতাটা এইরকমভাবে ডাইরেক্ট দিয়ে দেবেন না। উচ্ছে পাতাটা কিভাবে দেবেন তার জন্য ভিডিওটাকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এখন আমি সামান্য পরিমাণে লবণ দিয়ে দিয়েছি স্বাদ অনুযায়ী। লবণটা দেওয়ার পরে মাছের ঝোলটাকে আরও কিছুক্ষণ এইরকমভাবেই রান্না করে নেব। মাছের ঝোলটাকে বেশ কিছুক্ষণ ভালোভাবে রান্না করে নেওয়ার পরে দেখুন মাছের ঝোলটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এখন আমি একটা পাত্রে এই মাছের ঝোলটাকে নামিয়ে নেব। আলুগুলোও দেখুন কতটা সুন্দরভাবে গলে গেছে। মাছের ঝোলটাকে একটা পাত্রে আমি এখন নামিয়ে নিচ্ছি। মাছের ঝোলটাকে একটা পাত্রে আমি নামিয়ে নিয়েছি। এখন গ্যাসের ওপরে কড়াইটাকে পরিষ্কার করে চাপিয়ে দিয়েছি। কড়াইটা ভালোভাবে যখন গরম হয়ে যাবে কড়াইতে দিয়ে দিচ্ছি আমি সর্ষের তেল। তেলটা ভালোভাবে আমাদের একটু গরম হতে দিতে হবে। তেলটা ভালোভাবে যখন গরম হয়ে যাবে তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা ফোড়ন। তার সাথে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে সর্ষে ফোড়ন। দিয়ে দেব অল্প সামান্য পরিমাণে কালো জিরে ফোড়ন। এখন ভালোভাবে সমস্ত মশলাগুলো যখন তেলের মধ্যে চটপটিয়ে ফুটে উঠবে তখন আমি দিয়ে দিচ্ছি উচ্ছে পাতা। উচ্ছে পাতাগুলোকে আগের থেকে ভালোভাবে পরিষ্কার করে আপনারা ধুয়ে নেবেন। তারপরে হাতের সাহায্যে আপনারা চাইলে ছোট ছোট টুকরো করে কেটেও দিতে পারেন। উচ্ছে পাতাটা যাতে তেলের মধ্যে ভালোভাবে ভাজা ভাজা হয়ে যায় তার জন্য সামান্য পরিমাণে আমি এখানে লবণ দিয়ে দিয়েছি। বন্ধুরা, এই হালকা পাতলা মাছের ঝোলটা শরীরের জন্য কিন্তু খুবই উপকারী। অবশ্যই কিন্তু এইরকমভাবে উচ্ছে পাতা দিয়ে মাছের ঝোলের এই রেসিপিটা বাড়িতে ট্রাই করে দেখবেন। এখন আমাদের রান্না করা মাছটা এই উচ্ছে পাতা ভাজার ভেতরে ঢেলে দিতে হবে। বেশ কিছুক্ষণ এইরকমভাবে রান্না করে নেওয়ার পরেই তৈরি হয়ে যাবে উচ্ছে পাতা দিয়ে বাটা মাছের ঝোল। আমার আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। রেসিপিটা নিয়ে যদি কোনো রকম কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই সেগুলো আমাকে কমেন্টের মাধ্যমে আপনারা জানাতে পারেন। উচ্ছে পাতাটা এইরকমভাবে দিয়ে যদি রান্নাটা করেন উচ্ছে পাতাটা খেতে কিন্তু কোনো রকম তিতো লাগবে না। আর দেখুন কতটা সুন্দর হয়েছে মাছের রেসিপিটা, আপনারা দেখতেই পাচ্ছেন। ভিডিওটাকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখাবে পরবর্তী ভিডিওতে নতুন রেসিপি নিয়ে।